ট্রেডিং হালাল নাকি হারাম?
ট্রেডিং পুরোপুরি হালাল হতে পারে।
ভাই আপনি আসেন ট্রেডিং এ, আমাদেরকে সিগন্যাল দেন, আমরা আপনার সিগন্যাল দিয়ে কাজ করব।
আসসালামু আলাইকুম গাইস, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, কিছুদিন আগে কাব্য ভাই তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করে এবং সেই ভিডিওতে কাব্য ভাই ট্রেডিং হালাল নাকি হারাম এইসব বিষয়ে আলোচনা করেন। আর এই ভিডিওকে কেন্দ্র করে অ্যাডভান্স গেমিং ও I am সজীবের সাথে শুরু হয় কন্ট্রোভার্সি। কাব্য ভাই ট্রেডিং সম্পর্কে যেই কথাগুলো বলছে তা অ্যাডভান্স গেমিং ও I am সজীবও মানে, কিন্তু বিতর্কের স্থান হলো কাব্য ভাইয়ের নিজের ইনকামই হারাম, সে কেন হালাল হারামের বিষয়ে কথা বলবে? তবে কাব্য ভাই তার ওই ভিডিওতেই বলছে যে সে আর ইউটিউব ও পার্টনার প্রোগ্রাম থেকে টাকা নেবে না এবং আরো বলছে সে নতুন একটা মোবাইল শোরুম খুলছে। আবার কাব্য ভাইয়ের শোরুম খোলার ব্যাপারে অ্যাডভান্স গেমিং বলে ইটস কাব্যর তো আর কোনো ইনকামের সোর্স নেই, তাই সে তো হারাম টাকা দিয়েই ব্যবসা শুরু করছে, সুতরাং হারাম টাকা দিয়ে শোরুম করলে তার ইনকামের মাধ্যমও তো হারাম হবে। চলেন তাহলে দেখে নেওয়া যাক এই ব্যাপারে ইসলাম কি বলে।
অবৈধ টাকা দিয়ে ব্যবসা করলে লাভকৃত টাকা কি হালাল হবে? মূলধন অবৈধ যদি হয় তাহলে সে অবৈধ টাকা দিয়ে উপার্জিত সম্পদ তো হারাম হবেই, কারণ হলো মূলধন পরিপূর্ণ আপনি হারাম ইনভেস্ট করেছেন। তবে সেখানে বিস্তারিত কিছু কথা বলতে হবে। ধরুন আপনি পরিশ্রম করেছেন, আবার ইনভেস্ট করেছেন, তো আপনার পরিশ্রম দিয়ে যারা উপার্জন করেছেন সেটা তো আপনি হালাল বলতেই হবে। কি ধরনের জায়গা আপনি ইনভেস্ট করেছেন এবং কি ধরনের হারাম টাকা, পরিপূর্ণ হারাম কিনা এবং আপনার উপার্জনের মাধ্যম ধরনটা কি, এগুলোর উপর নির্ভর করে বিস্তারিত বলতে হবে।
তো গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন অ্যাডভান্স গেমিং ও I am SHOJIB ভাই আপনাদের নিয়ে কিছু কথা বলি। আর ভাই আমি কোনো রোস্টার না যে আপনাদের নিয়ে রোস্ট করব, শুধুমাত্র আপনাদের একটু সাবধান করতে আসলাম।
তোমরা আমার টেলিগ্রামে জয়েন হয়ে যাও, এখানে ট্রেডিং রিলেটেড যত আলোচনা সবকিছু হবে।
ফরেক্সও হারাম হবে যদি আন্দাজি ডিল মারে, আর এটাকে জুয়া বলবে তারাই যারা গন্ডমূর্খ, যারা আর কিছুই না। একটা স্টক মার্কেটের একটা পার্ট, জুয়া খেলাটা ভাগ্যের বিষয়, ট্রেডিং নলেজ ছাড়া আর কিছুই না।
তোমরা
কি আমার ভিআইপিতে জয়েন হয়ে আমার সিগন্যাল নিয়ে খুশি? খুশি না হলে জানাও, কালকে থেকে সিগন্যাল অফ, খুশি হলে চলতে থাকবে। ফুলটা রেজাল্ট দেখো, এইটটি এইট পার্সেন্ট লোকজন বলছে হ্যাঁ ভাই খুশি, মাত্র বারো পার্সেন্ট লোকজন বলছে খুশি না। এর মধ্যে এক হাজার তিরানব্বইটা ভোট পড়ছে। চাইলেই খুশি না দিতে পারতো, কেন দিল না? কেন বললো তারা খুশি? কেন তারা আমার সিগন্যাল চাই? কেন তারা আর সিগন্যাল চাই না এরকম কিছু বললো না? গর্ব করে বলতে পারি আজ পর্যন্ত যারা ট্রেডিং এ আসছে তারা তাদের লাভার্সদের হ্যাটার্সে পরিণত করছে, কিন্তু আমি ট্রেডিং এ এসেও ভালোবাসা ধরে রাখছি।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি অ্যাডভান্স গেমিং ভাই আপনার কাছ থেকে, কারণ আপনার কোনো পারমিশন ছাড়াই আপনার ভিডিও আমার ভিডিওতে অ্যাড করছি। চলেন তবে এখন আসি মূল কথায়। আমার জানা মতে আপনারা মুসলিম, আর একজন মুসলিম হয়ে আরেকজন মুসলিম ভাইকে কিভাবে জুয়া খেলতে উৎসাহিত করেন? ভাই ট্রেডিং যে জুয়া, এর মধ্যে কোনো মত পার্থক্য নেই। আর ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি নিজেও শান্তিতে নেই, আর আপনি কিভাবে অন্যকে শান্তির আওতায় এনে দিবেন? কারণ ভাই হারাম টাকা কখনো মানুষকে সুখী করতে পারে না, আর এটা তো আপনারও জানার কথা। আর ভাই আপনি কি ভাবতেছেন মানুষকে ট্রেডিং এর মাধ্যমে ইনকাম করে দিয়ে উপকার করছেন? না ভাই, বরং কিয়ামতের দিন আপনার হিসাব নিকাশ আরো কঠিন হয়ে গেল। কারণ ভাই আপনি যেই কয়জন মানুষকে হারামখোর বানিয়েছেন তাদের প্রত্যেকের গুনাহের একটা অংশ কিন্তু আপনার আমলনামায়ও যাবে। আর ভাই আপনি জানেন আপনার ইনকাম হারাম, আর এই হারাম ইনকামের মাধ্যমে তৈরি হওয়া এক ফোঁটা রক্ত যদি আপনার শরীরে থাকে তাহলে আপনার কোনো ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং ভাই জিন্দেগি শেষ হওয়ার আগে সঠিক পথে ফিরে আসুন। আর ভাই যদি আমার কথায় আপনি একটুও কষ্ট পেয়ে থাকেন তাহলে ভাই আমাকে ক্ষমা করে দিবেন। আর গাইস আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি কাব্য ভাই, advance gaming, I am Shojib ভাই সহ অন্যান্য ট্রেডারের কাছে পৌঁছাতে হবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো দোয়া করি আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম।